নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মা ঠাকুমাদের একটা রেসিপি নিয়ে, যেটা হলো কুমড়ো পাতা বাটা। তো চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই যে কুমড়ো শাক নিয়ে নিয়েছি, আজকে শুধু কুমড়ো পাতারই ভিডিও দেখাবো, কুমড়ো শাকের ভিডিও পরে একদিন দেখাবো। এটা আমাদের বাড়ির কুমড়ো শাক। এই যে দেখুন পাতাগুলো কত সুন্দর। পাতাগুলো থেকে এই ডাঁটাগুলোকে কেটে নেব। ডাঁটাগুলো কেটে নেওয়ার পর কুমড়ো শাকে এক ধরনের আঁশ থাকে, যেটা আমি ছাড়িয়ে নেব। দেখুন নখ দিয়ে এরকম করে টানলেই একটা লম্বা দড়ির মতো হয়ে এগুলো ছাড়িয়ে যাবে। এই একইভাবে সমস্ত পাতাগুলোকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। সব আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে কেটে নেব। কেটে নিলাম পাতাগুলোকে, এবার একটা থালার মধ্যে উঠিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো কালো জিরে, চারটে শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন। কালো জিরেটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা শাক। এই রেসিপিটা কিন্তু লাউ পাতা দিয়েও খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে তারপর একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এটার পেস্ট করে নেব। এই যে দেখুন, সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে বেটে রাখা শাক এর মধ্যে দিয়ে দেব। দ্বিতীয়বার এইভাবে তেলে না ভেজেও কিন্তু এটা খাওয়া যায়। এই যে এখন যেভাবে দিলাম কড়াইয়ের মধ্যে, এইভাবেও কিন্তু এটাকে খাওয়া যায়। কিন্তু এইভাবে তেলের মধ্যে দ্বিতীয়বার এটাকে ভাজলে এটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর কোনো কাজ নেই, এইভাবে মোটামুটি দশ মিনিট মতো এটাকে নাড়তে নাড়তে দেখবেন এর কালারটা অনেক ডার্ক হয়ে যাবে আর এটা আটা মাখানোর মতো একটু দলা টাইপের হয়ে যাবে। তখনই বুঝতে পারবেন এটা রেডি।
দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার কুমড়ো পাতা বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। গরম ভাতের সাথে এই কুমড়ো পাতা বাটার স্বাদ যে কি অসাধারণ সেটা না খেলে কিন্তু বোঝা যাবে না। অবশ্যই এটা লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়ে তৈরি করে খাবেন আর জানাবেন কেমন লাগলো। তো ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।